কবর হল আখিরাতের প্রথম ঘাঁটি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর আখিরাতের প্রথম ঘাঁটি। ওইখানে গিয়ে যদি কেউ নাজাত পেয়ে যায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে। আর যদি কেউ ধরা পড়ে যায়, পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য অনেক কঠিন হয়ে যাবে। প্রিয় নারীর দল, আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি দরুদ সম্পর্কে আলোচনা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি আপনি এই পাঁচটি দরুদ নামাজের পর পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আমার মন বলে নবীজির হাদিস সাক্ষী দেয়, অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন। কারণ নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে, এইখান থেকে প্রতিটি দরুদকে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হল, আল্লাহ তাআলা তার আমলনামা থেকে দশটা গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তাকে দশটা রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হল, আল্লাহর আদালতে তার মর্যাদা বেড়ে যায় দশ ধাপ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি দৈনিক একশত বার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এক হাজারটি গুনাহকে ক্ষমা করে দিবেন, এক হাজারটি রহমত আপনাকে আল্লাহ দান করবেন। আল্লাহর আদালতে এক হাজার ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা হাঁটতে চলতে উঠতে বসতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। যদি আমরা পাঠ করতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী ছিল। নবীজি ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদের কথা বলবো না যেই দরুদ যদি তোমরা পাঠ করতে পারো, একবার পড়তে পারো, আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমল নামায় নেকি লিখতে থাকবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল পাড়া। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দরুদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দরুদটি হল জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি একবার এই দরুদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন রাখা যায়, যেই ব্যক্তির আমলনামায় ফেরেশতারা নেক লিখবে সে কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে। নবী বলেন, ও আমার উম্মত, বেশি বেশি দরুদ পাঠ করলে হাসরের ময়দানে আমি নবীকে একেবারে নিকটেই পাইবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোন হাসরের ময়দানে জানেন? যেই হাসরের ময়দানে আপন বলতে কেউ থাকবে না, সেই হাসরের ময়দানে যদি আপনার বিচার আল্লাহ তাআলা নেওয়া শুরু করেন, কোনো রেহাই থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠের বিচার কেমন ভয়ঙ্কর জানো? তাহলে শোনো, এক ব্যক্তি হাসরের ময়দানে পাঁচশত বছরের খাঁটি ইবাদত লইয়া আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবেন। সে বলবে, আল্লাহ, এই ইবাদতের বিনিময়ে আমাকে তুমি জান্নাত দাও। আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দা, তুমি কি জানো না ইবাদতের মাধ্যমে কেউ জান্নাত পাবে না, যদি সেই ইবাদতের উপর আর সেই ব্যক্তির উপর আমি আল্লাহ তাআলার রহমত ও দয়া না থাকে? ওই ব্যক্তি বলবে, আল্লাহ, আমি কিছুই বুঝতে পারলাম না, পাঁচশত বছর ধরে ইবাদত করলাম আর আমি এই ইবাদতের বিনিময়ে জান্নাত পাব না, এটা আবার কেমন কথা? ওই ব্যক্তি আল্লাহর সাথে একটু রাগ করে সে হাসরের মাঠে ঘোরাঘুরি করতে থাকবে। আমরা সবাই জানি যে হাসরের মাঠে মাথা থেকে মাত্র দেড় হাত উপরে সূর্য থাকবে। তো সেই সূর্যের প্রচণ্ড তাপে তার মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে।
তার এমন পানি পিপাসা ধরবে, সেইবার পানির খোঁজে সারা হাসরের মাঠ তন্ন তন্ন করবে। একদিকে একজন ফেরেশতা একটু পানি নিয়ে ডাকতে থাকবে, কারো কি পানি লাগবে, পানি? ওই ব্যক্তি দৌড়ে সেই ফেরেশতার কাছে গিয়ে বলবে, ও আমার ভাই, আমাকে একটু পানি দাও, আমি এখনই মৃত্যুবরণ করব। অথচ সে জানে না পরকালের জিন্দেগিতে আর কোনো মৃত্যু নেই। তখন ওই ফেরেশতা বলবে, আমি তোমাকে এইভাবে বিনা কোনো কিছুর মাধ্যমে পানি দিতে পারবো না, তোমাকে আমাকে কিছু দিতে হবে। ওই ব্যক্তি বলবে, দুনিয়াতে আমি অনেক সম্পদশালী ছিলাম, কিন্তু আমি মরার সময় কিছুই আমার সঙ্গে করে আনতে পারি নাই, আমি তোমাকে কি দেব? তবে আমার কাছে পাঁচশত বছরের ইবাদত আছে, তুমি এই ইবাদতগুলো নিয়ে যাও, তারপরেও আমাকে একটা গ্লাস পানি দাও। ওই ফেরেশতা পাঁচশত বছরের ইবাদত নিয়ে যাবে, এক গ্লাস পানি তাকে পান করতে দিবে। এক গ্লাস পানি পান করার পর সে আরেক গ্লাস পানি যখন চাইবে, ফেরেশতা বলবে, আমি আর তোমাকে দিতে পারবো না, কারণ তোমার কাছে কি আর কিছু আছে? ওই ব্যক্তি বলবে, আমার কাছে আর কিছু নেই, আমি একেবারে নিঃস্ব। এইবার সে আল্লাহর দরবারে সিজদায় পড়ে যাবে। সিজদায় গিয়ে বলবে, আল্লাহ, দুনিয়াতে আমি কত কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন বালতি পানি অপচয় করেছি, কত পানি আমি পান করেছি। আল্লাহ, আজকে আমি হাসরের ময়দানে একটা গ্লাস পানি ক্রয় করেছি পাঁচশত বছরের খাঁটি ইবাদত দিয়ে, এখন আমি নিঃস্ব। আর যদি তুমি সেই দুনিয়ার পানিগুলোর হিসাব নিতে থাকো তাহলে আমার কোনো উপায় থাকবে না। জান্নাত তো দূরের কথা, জাহান্নামের কোন স্তরে গিয়ে পড়ব সেটারও কোনো নির্দেশনা নাই। ও আল্লাহ, আমি তোমার কাছে আমার ভুলের জন্য ক্ষমা চাই। আমার বুঝতে বাকি নেই যে এই দুনিয়ার ইবাদত দিয়ে কোনো জান্নাত পাওয়া যাবে না যদি তোমার দয়া ও রহমত কারো উপর না থাকে। আল্লাহ, তুমি আমাকে অবশ্যই ক্ষমা করে দাও। অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে কি ইবাদতের কোনো দরকার নেই? প্রিয় দর্শক, অবশ্যই দরকার আছে। ইবাদত যদি না করেন তাহলে আল্লাহর রহমত আপনার উপর কীভাবে আসবে? প্রিয় দর্শক, নবীজি বলেন, এমন আমল করো যে আমল করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, যে আমলগুলো হবে শুধুমাত্র আল্লাহ তাআলাকে দেখানোর জন্য। ওই আমল যদি করতে পারো উম্মত, সেই আমলের অনেক বেশি দাম। এই আমল যদিও ছোট হয়, সেই আমল তোমাকে জান্নাতে পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। তো দ্বিতীয় নাম্বার দরুদ শরীফ কি পাইলাম? নবীজি বলেন, যে ব্যক্তি একবার বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু সেই ব্যক্তির আমলনামায় নেক লিখতে থাকবে। সুবহানাল্লাহ। যদি দুইবার পাঠ করেন তাহলে কেমন ফজিলত হবে, যদি তিনবার পাঠ করেন তাহলে কেমন ফজিলত হবে। তাই আসুন প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার দরুদ আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে আমি নবীকে হাসরের মাঠে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে অবশ্যই কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজির সুপারিশের অনেক বেশি প্রয়োজন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে সিজদায় পড়ে থাকবেন, আল্লাহ তাআলার কাছে শুধু বলবেন, আল্লাহ, এই কঠিন হাসরের ময়দানের এই গরম থেকে, এই ভয়াবহতা থেকে তুমি আমার উম্মতকে বাঁচাও। কেমন মায়ার নবী পেয়েছি আমরা কি জানি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় যখন তিনি ইন্তেকাল করবেন, আজরাইল আলাইহিসসালাম এসে নবীজির সামনে আসলো। আয়েশা অনুমতি চাইল, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আল্লাহ তাআলার হুকুমে আপনার রূহটাকে কবজ করতে। নবীজি বললেন, তুমি করতে পারো আজরাইল। আজরাইল আলাইহিসসালাম যখন রূহ কবজ করতে লাগলেন, নবীজি বারবার শুধু চিৎকার করতে থাকলেন আর বেহুশ হয়ে যাইতে লাগলেন। নবীজি আজরাইল আলাইহিসসালামকে তখন বললেন, আজরাইল শোনো, এই দুনিয়াতে আমার যত উম্মত আছে সব উম্মতের রূহ কবজের কষ্টটা আমি নবীকে দিয়ে দাও, তারপরেও কথা দাও আমার উম্মতকে তুমি এমন কষ্ট দিবে না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরণের সময়ও এই উম্মতকে ভুলে নাই। সেই নবী হাসরের ময়দানে সিজদায় পড়ে শুধু আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ, আজকে আমি আপনার কাছে বলতেছি, আল্লাহ আপনি আমার উম্মতকে বাঁচান। সেই মায়ার নবীর শানে সবাই বলবো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মানুষ, তোমরা কি শুনতে চাও কোন সেই দরুদ? তাহলে জেনে নাও, যে ব্যক্তি বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, সেই ব্যক্তিকে রব্বুল আলামিন আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, যদি গহীন কবরে শান্তি চান তাহলে প্রত্যেক নামাজের পর এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করুন, কারণ সেই কবরে কেউ কারো হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর এমন একটি ভয়াবহ জায়গা যেইখানে কোনো পরিচয় চলবে না। তাই তো নবীজি তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, সেই ভয়ঙ্কর কবরে যাইয়া যদি তুমি পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, সেই পরিচয় কিন্তু কোনো কাজে আসবে না। ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া তারপর কবরে যাইও। প্রিয় দর্শক, রাতের বেলা যখন ঘুমান, ঘুমানোর সময় বালিশের মধ্যে মাথাটা রাইখে একটু চিন্তা কইরেন তো, নবী যদি নবীজির আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যদি এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কঠিন হতে পারে প্রিয় দর্শক। তাই আমরা বেশি বেশি পরিমাণে নবীজির শানে অবশ্যই দরুদ পাঠ করব ইনশাল্লাহ।
সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটিও আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তবে তার পূর্বে আপনাদেরকে একটি ছোট্ট হাদিস শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমাদের কারো সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয় আর যদি কেউ সেই নাম শোনার পরেও আমি নবীর উপর দরুদ না পাঠ করে, তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? আমাদের সামনে অনেক সময় নবীজির নাম নেওয়া হয়। এই যে আমি সব সময় নবীজির নাম নিলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, এটার কারণ কি জানেন? এটার কারণ হলো এই হাদিস যতদিন থেকে আমি জেনেছি ততদিন পর্যন্ত এই আমলটি করতেছি। ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত নবীজির নাম শোনা মাত্রই যে কোনো একটি দরুদ পাঠ করব। তো আপনারাও পাঠ করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় দর্শক, আসুন এই পাঁচটি দরুদ নামাজের পর নারী পুরুষ সবাই পাঠ করি। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই কবুল করুক। আর একটা বিষয় হচ্ছে, এই দরুদগুলো পাঠ করে করে আল্লাহর কাছে পরিপূর্ণ হিদায়াত কামনা করব ইনশাআল্লাহ। আমার বিশ্বাস আল্লাহ তাআলা অবশ্যই হিদায়াত দান করবেন। হিদায়াত প্রাপ্ত জিন্দেগি লইয়া কবরে যাইতে পারলে কবরের জীবনটা সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন।